Hello friends, good morning. তো সকাল সকাল কিচেন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর এদিকে কালকে রাতের বেলায় কিছু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে এখানে অল্প চানার ডাল ছিল, তো ওটাও দিয়ে দিয়েছিলাম। তো অনেকটাই ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো কিছুটা আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এটাকে পেস্ট করে আজকে পকোড়া বানাবো চানার ডালের। দারুণ হয় কিন্তু চানার ডালের পকোড়া খেতে, দারুণ ক্রিস্পি হয়।
আর বাকি যে ডালটুকু ছিল পুরোটাকে আমি এই কুকারে নিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে কুকারে উঠিয়ে নিচ্ছি। কুকারের মধ্যে এই পুরো ডালটাকে আমি বয়েল করে নেব। আর আজকে হচ্ছে নিরামিষ নিরামিষ রান্না করব। তো নিরামিষে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো লবণ দিয়ে একটু জল দিয়ে কুকারটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এটাকে আমি বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মটর ডাল একটু সময় লাগবে, মিডিয়াম আঁচ করে রেখেছি। আর এদিকে ততক্ষণে সবজিগুলো কেটে নেব রান্নার জন্য। আর আজকে ভাবছি যে কোয়াশ আলু দিয়ে আর যে চানার ডালের পকোড়াগুলো বানাবো ওগুলো দিয়ে তরকারি করব। ডালের পকোড়া দিয়ে কিন্তু কোয়াশ আলু দিয়ে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ছোট ছোট আলু এনেছিল, আর এত ছোট আলুগুলোকে চোচা ছাড়াতে আমার ভীষণ বিরক্তি লাগে। তো হাজব্যান্ডকে বললাম যে এই চোচাগুলো ছাড়িয়ে দিতে, তো ওদিকে ছাড়িয়ে দিচ্ছে আর আমি এদিকে ঝটপট করে কেটে নিলাম। আর সকাল টাইমটাতে তো এমনিতেই সবসময় খুব তাড়া থাকে, তো ওই সময়ে এত ছোট ছোট আলু কাটতে আমার ভীষণ বিরক্ত লাগে। আর তাই ছোট আলু খুব একটা আনে না, কখনো কখনো আনলে ওগুলো শুধু আমাদের আলুর দম খাওয়াতে ইউজ করা হয়। তো এবার যে আলুগুলো এনেছে সবগুলো এরকম ছোট আলু ছিল, বড়গুলো আগেই শেষ হয়ে গেছে। তাই কি আর করার, ছোট আলুগুলোকেই ওই চোচা ছাড়িয়ে কয়েকটা দিয়ে দিলাম। আর এদিকে কোয়াশটাকে আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু কোয়াশের যে কষটা ওটা বের হয়ে যায় আর হাতে মানে লাগে না। তো কোয়াশগুলোকে আমি কেটে নিয়েছি চোচা ছাড়িয়ে। আর এবার কিছু কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলোই কিন্তু কাঁচা লঙ্কা আছে। তো আমি একটু ঝাল ঝাল করে তরকারিটা বানাবো, ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কুকারের সিটি পড়ে গেল, কুকারটা নামিয়ে এখানে আমি আলু আর কোয়াশটা যেটা কেটে রেখেছিলাম তো ওগুলোকে ধুয়ে বসিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। প্রথমে এটাকে একটু ভেজে নেব হলুদ লবণ দিয়ে। আর এদিকে সকালবেলার জন্য করব রুটি। তো নিরামিষের দিনে বারবার ভাত খেতে ভালো লাগে না, তো সকালে রুটি করব আর দুপুরবেলাতে ভাতটা গরম গরম বানিয়ে নেব। তো আটাটা মেখে নেওয়ার জন্য এখানে লবণ, চিনি আর অল্প জোয়ান দিয়ে দিলাম। জোয়ান দিলে বেশ ভালো লাগে কিন্তু। আর এদিকে ততক্ষণে আমার কোয়াশ আলুটাও ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর সকালবেলাতে মানে কাজের তাড়া থাকে, তখন রান্নাঘরের কাজটা যদি আগে হয়ে যায় তাহলে মনে হয় যেন অনেকটা কাজ হয়ে গেল। আর যেহেতু দশটার ভেতরে মানে রান্নাটা শেষ করতে হয়, হাজব্যান্ড ডিউটি যাবে, ও খেয়ে এবং টিফিন নিয়ে যায়, তাই হচ্ছে তাড়াতাড়ি করে আমি সকালে রান্নাটা আগে শেষ করে নিই।
আর ছোট্ট সোনামা এদিকে ঘুমিয়ে আছে, তো ততক্ষণে আমি যতটুকু কাজ করতে পারবো খুব শান্তিতেই করতে পারবো। আর উঠে গেলেই ব্যাস ওর দুষ্টামি শুরু হয়ে যাবে, এদিকে একবার চলে যাবে, ওদিকে একবার চলে যাবে। আর তখন বারবার কাজ ছেড়ে ছেড়ে ওর পেছনে যাওয়াটা একটু অসুবিধার হয়ে যায়, তাই চেষ্টা করি ও ঘুম থেকে ওঠার আগে যতটা করে নেওয়া যায়। আর এদিকে কিছুটা ডাল উঠিয়ে আমি ওটাকে একটু হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে শুকনা করে ভেজে নিয়েছি। আর বাকি ডালটাকে এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে যে ডালটা বেটে রেখেছিলাম ওটার মধ্যে একটু লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছিলাম। তো এবার এই পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আর এই চানা ডালের পকোড়াগুলো কিন্তু দারুণ হয় খেতে, একদম মুচমুচে হয়। দেখো দেখেই মনে হচ্ছে যে এটা কতটা মুচমুচে হয়েছে। আর আমি এর মধ্যে যেহেতু একটু লঙ্কাও পেস্ট করে দিয়েছিলাম, তো তাতে করে একটু ঝাল ঝাল হবে, পকোড়াগুলো বেশ লাগবে খেতে। আর এটা তরকারিতে দেওয়ার আগেই কিছুটা শেষ হয়ে যাবে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে পকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আজকে আমি বানাচ্ছি ডাল পরাঠা। তো চানার ডাল বয়েল করার পর অল্প একটু আমি শুকনো উঠিয়ে ভেজে নিয়েছিলাম হালকা একটু গুঁড়ো মশলা দিয়ে। তো ওটা দিয়েই আমি পরোটাগুলো বানাবো। তো আটার ভেতরে আমি ঢুকিয়ে দিলাম অল্প, দিয়ে দেখো পরোটা বেলে নিচ্ছি। এরকম এক এক করে দু তিনটা একবারে বেলে নেব। তো এখন শুধুমাত্র হাজব্যান্ডের জন্যই বানাচ্ছি, কেননা ওর টাইম হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো ওকে খেতে দেবো এবং টিফিনেও বললো যে রুটি নিয়ে যাবে, তো ওর জন্যই শুধুমাত্র বানিয়ে নিচ্ছি। আর আমাদেরগুলো আমরা পরে বানিয়ে নেব গরম গরম। এত আগে বানিয়ে রাখলে না ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না, তাই আমি পরে গরম গরম বানিয়ে নেব। আর এদিকে শিম্পিও মাত্রই ঘুমের থেকে উঠলো, তো এখন হাজব্যান্ডকে বানিয়ে খেতে দেব আর টিফিনে দেব। তো এদিকে দেখো কয়েকটা পরোটা বানিয়ে আমি ভেজে নিয়েছি। আর এদিকে হাজব্যান্ড ওই যে দেখো রেডি হয়ে গেছে তো ডিউটি যাওয়ার জন্য। দেখো টাইম দেখছে, বারবার করে দেরি হয়ে যাচ্ছে, আমাকে বলছে যে তাড়াতাড়ি খেতে দিতে। তো ওকে এই যে ডাল দিয়ে দিলাম অল্প, আর বললো যে এই পরোটার সঙ্গে একটু আচার দিতে। তো এখানে আমার মিষ্টি আমের আচার ছিল, তো ওই মিষ্টি আচারটাই অল্প দিলাম। আর এই আমের আচারটা দারুণ টেস্টি, যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। তো আচার দিয়ে আর ডাল দিয়ে খেতে দিয়ে দিলাম। আর এদিকে টিফিনটা রেডি করব, তো এখানে আরও দুটো পরোটা ভেজে নিচ্ছি। আর এভাবে করে চানার ডাল অথবা মটর ডাল সেদ্ধ করে তারপর পরোটাগুলো বানালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। যারা বানিয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা বানাওনি তারা একবার অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো হয়। নিরামিষের দিনে তো দারুণ হয়, এরকম করে রাতে অথবা সকালে টিফিনে বানিয়ে নেওয়া যায়।
তো এদিকে আমি তিনটা পরোটা বানিয়ে নিলাম। তো তিনটাই ভাবছিলাম দিয়ে দেবো টিফিনে, তো হাজব্যান্ড বলছে যে না দুটোই দিতে, তো জোর করে আমি আরও আধা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে দিলাম সঙ্গে, যেহেতু ডাল দিয়েছি চামচটা দিলে একটু সুবিধা হয় খেতে। আর এদিকে দেখো ছোট্ট সোনামা ঘুম থেকে উঠে গেছে কিছুক্ষণ আগে, আর উঠে এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে। আর হাজব্যান্ড তো ডিউটি চলে গেল, তারপর এসে আমি এদিকে কোয়াশ আলুর সবজিটা বসিয়ে দিয়েছি। তখন আর এতটা তাড়া লেগে গেছিলো, টাইম হয়ে গেছিলো ডিউটি যাওয়ার, তাই আমি আর এই সবজিটা বসাইনি, রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে সবজিটা করে নিচ্ছি, মশলার সঙ্গে ভালো করে কোয়াশ আলুটাকে একটু ভেজে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটলে তারপর এর মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে দেবো। দেখো জলটা ফুটে গেছে ভালো করে। আর বড়াগুলো দেওয়ার পরে একদমই আমি জাল করব না, একদম সামান্য আঁচে রেখেই নামিয়ে নেব, কেন কি এই বড়াগুলো খুব বেশি নরম হয় আর ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। তো বেশি জাল করলে পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাবে। দেখো নামিয়ে নিলাম আমি তরকারিটা, কি সুন্দর হয়েছে দেখতে, বেশ ভালো লাগছে দেখো। আর এদিকে এখন চলে আসলাম ছোট্ট সোনামাকে স্নান করানোর জন্য। তো দুষ্টামি করছিল, সারা বাড়িতে ঘোরাঘুরি করছিল, তো এখন স্নান করাতে নিয়ে এসেছি। তো ও এভাবে করে স্নান করবে না, প্রথমে শরীরের মাটিগুলো একটু মুছে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। ও কান্না করছে, কারণ হচ্ছে ওই গামলার উপরে উঠে বসবে, বসে জল দিয়ে খেলবে। দেখো পা উঠিয়ে দিচ্ছে। তো ওকে আমি মুছিয়ে একটু তারপর ভাবছি যে উঠাবো, কেন কি পুরো শরীরে মাটি মাটি হয়ে আছে, তো আগে উঠার জন্য ব্যস্ত। দেখো ভালো করে মাথাটা ধুয়ে দিলাম প্রথমে, ধুয়ে মাথাটা মুছে দিচ্ছি। তো এটাও ও করবে না, ওকে ছেড়ে দিতে হবে, ও জল দিয়ে খেলবে, তাই কান্না করছে। তো ওকে একটু দিয়ে দিলাম, মাথাটা ভালো করে মুছিয়ে জলে বসিয়ে দিয়েছি, খেলছে। আর ততক্ষণে আমি এদিকে কিছু কাপড় মেলা ছিল, আর এদিকে আজকে বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম, তো বালিশগুলো একটু উল্টিয়ে দিলাম, আর কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে উঠিয়ে নিলাম সব। আর ও দেখো আমাকে দেখে ও ভাবছে যে আমি ওকে নেওয়ার জন্য এসেছি, তো আগের থেকে হাত দিয়ে আমাকে বলছে ওর সামনে যেতে না, ও উঠবে না জল থেকে। এ দেখো কান্না করছে, জল থেকে উঠবে না। আমি গামছাটা নিয়েছি ওকে উঠাবো করে, ও উঠবে না, তাই হচ্ছে কান্না করছে। তো এখন ওকে জোর করেই আমি জল থেকে উঠাবো, উঠিয়ে ওকে তেল মেখে তারপর একটু খাইয়ে ঘুম পাড়াবো। আর আজকের জন্য ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।